নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। এবার 21শে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতি পর্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকা চাক্ষুষ করা যায়নি, যা নিয়ে তৃণমূলের অন্দরে কৌতূহলের শেষ ছিল না। সেই অভিষেক রবিবারের মঞ্চে এসেছেন, 25 মিনিট বক্তৃতাও করেছেন। তাতে যা বলেছেন তারপর তৃণমূলের মধ্যে আর কোনো কৌতূহল নেই, সংশয়ও নেই। শাসক দলের প্রথম সারির নেতাদের অনেকেই মনে করছেন অভিষেক আবার দলীয় সংগঠন ফের নিজের হাতে তুলে নিয়েছেন। এরপরে তৃণমূল সাংগঠনিক সংস্কারের পথেও হাঁটবে, তাও নিজের বক্তৃতায় স্পষ্ট করে দিয়েছেন সেনাপতি। অভিষেক জানিয়েছেন, গত 1.5 মাসে তিনি ভোটের ফলাফল পর্যালোচনা করেছেন। সেই বিশ্লেষণের যা ফল তিনি দেখেছেন তার অভিঘাত আগামী 3 মাসের মধ্যে সকলে তার ফল দেখতে পাবেন, যা থেকে স্পষ্ট যে দলীয় সংগঠনে অভিষেক পুরস্কার এবং তিরস্কারের নীতি কঠোরভাবে প্রণয়ন করতে চাইছেন এবং তা দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন সাপেক্ষেই, যা থেকে দলের অধিকাংশ নেতা মনে করছেন ছোট বিরতি কাটিয়ে অভিষেক আবার সংগঠনের মূল স্রোতে ফিরে এসেছেন। বিভিন্ন সময়ে অভিষেক মমতা দূরত্ব নিয়ে তৃণমূলের মধ্যে তো বটেই, সার্বিকভাবে বাংলার রাজনীতিতেও আলোচনা হয়েছে, যা শুরু হয়েছিল দলের অন্দরে নবীন প্রবীণ বিতর্ক নিয়ে। অভিষেক বলেছিলেন, তিনি মনে করেন সব পেশার মতো রাজনীতিতেও বয়সের ঊর্ধ্বসীমা থাকা উচিত। মমতা অভিষেকের উল্টো অবস্থা নিয়ে জানিয়েছিলেন, তিনি মনে করেন না বয়স কোনো সূচক। বলেছিলেন মনের বয়সটাই আসল। তা নিয়ে তৃণমূলের নবীন প্রবীণ কোন্দল প্রকাশ্যে এসে পড়েছিল। রবিবার কিন্তু সেই অভিষেকই বলেছেন, প্রবীণদের অভিজ্ঞতা এবং নবীনদের উদ্যমে সামঞ্জস্য রেখেই দল চলবে। তৃণমূলের অনেকে মনে করছেন অভিষেক যা বলেছেন তার নেত্রীর সঙ্গে সমন্বয় রেখেই বলেছেন। একদিকে তিনিও বয়স বিধি নিয়ে কিছুটা নমনীয় হয়েছেন, অন্যদিকে নেত্রীও তাকে সাংগঠনিক সংস্কার করার জন্য প্রয়োজনীয় অনুমোদন দিয়েছেন, যা অভিষেক আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন সমাবেশে। রবিবার ধর্মতলা সমাবেশে অভিষেক বলেছেন যে পুরসভা এবং পঞ্চায়েত এলাকায় লোকসভা ভোটে তৃণমূল পিছিয়ে রয়েছে, সেখানে পুরসভার চেয়ারম্যান, শহর তৃণমূলের সভাপতি, পঞ্চায়েত প্রধান এবং অঞ্চল সভাপতিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। তার যুক্তি, পঞ্চায়েত বা পুরসভা ভোটে তারা যে পরিশ্রম করেন লোকসভা বা বিধানসভায় তা করেন না। সময় বেঁধে দিয়ে অভিষেক জানিয়েছেন, এই অংশের বিরুদ্ধে তিনি পদক্ষেপ করবেন 3 মাসের মধ্যে। অভিষেক ঘনিষ্ঠদের অনেকেই এই বিষয়টিকে বড় করে দেখতে চাইছেন। তাদের মূলত দুটি ব্যাখ্যা রয়েছে। প্রথমত, হারা এলাকায় অভিষেক কেবল পুরসভার চেয়ারম্যানের কথা বলেননি, শহর তৃণমূলের সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থার কথা বলেছেন। একইভাবে গ্রামাঞ্চলে পঞ্চায়েত প্রধান এবং অঞ্চল সভাপতির কথাও বলেছেন। অর্থাৎ প্রশাসনিক এবং সাংগঠনিক দায়িত্বে থাকা নেতাদের কথা একই সঙ্গে বলেছেন, যা থেকে বোঝা যাচ্ছে সংগঠন এবং প্রশাসন যে সমান্তরালভাবে চলে, অভিষেক সেই বার্তাই দিতে চেয়েছেন, যা অনেক ক্ষেত্রেই নেই। দ্বিতীয়ত, অভিষেকের বার্তা যেভাবে সংগঠনের আলোড়ন ফেলেছে, একইভাবে তা প্রশাসনেও আঁচ ফেলবে, ক্রমশ তা স্পষ্ট হবে বলে মনে করছে তারা। কৌতূহলের বিষয় হল, পুরসভা চেয়ারম্যান, শহর তৃণমূলের সভাপতি এবং পঞ্চায়েত প্রধান অঞ্চল সভাপতি, কেন এই দুই অংশকে একই বন্ধনীতে রেখেছেন অভিষেক? তৃণমূল নেতৃত্বের অনেকের বক্তব্য, লোকসভা ভোটে অনেক জায়গায় অন্তর্ঘাত হয়েছে, কোথাও বা পুর প্রধান করেছেন, কোথাও সাংগঠনিক দায়িত্বে থাকা নেতারা করেছেন। অভিষেক সেই সংস্কৃতিটাই ভাঙতে চাইছেন। অভিষেক ঘনিষ্ঠ এক তরুণ নেতার বক্তব্য, 3 মাসের মধ্যে যদি 50 থেকে 55টি পুরসভার চেয়ারম্যান, কয়েকশো গ্রাম পঞ্চায়েত প্রধান এবং সংশ্লিষ্ট এলাকায় সাংগঠনিক দায়িত্বে থাকা নেতাদের রদ বদল হয়, তাহলে গোটা পার্টিতে থরহরি কম্প শুরু হয়ে যাবে। তারপরে নতুন যারা আসবেন তারা দলাদলি করতে গেলে দুবার ভাববেন। গত 12ই জুন অভিষেক তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছিলেন, তিনি চিকিৎসার জন্য সংগঠন থেকে ছোট বিরতি নিচ্ছেন। তা নিয়ে শাসক দলে কম আলোচনা হয়নি। অভিষেকের ঘনিষ্ঠরাই ঘরোয়া আলোচনায় বলেছিলেন, একাধিক বিষয়ে সেনাপতি বিরক্ত। তার মধ্যে অন্যতম সরকারের বিভিন্ন দপ্তরের কাজে শ্লথতা। বেশ কিছু মন্ত্রী এবং আমলার কাজ নিয়েও অভিষেকের অসন্তোষ রয়েছে বলে ঘনিষ্ঠদের বক্তব্য। রবিবারের সভা থেকে অভিষেক জানিয়েছেন, তিনি এই 1.5 মাস লোকসভার ফলাফলের পর্যালোচনা করেছেন। তার যা নির্যাস তার ভিত্তিতেই হারা এলাকায় প্রশাসন এবং সংগঠনের দায়িত্বে থাকা নেতাদের বিরুদ্ধে ব্যবস্থার কথা বলেছিলেন তিনি। এবং তিনি এও বলেছেন, আমি এক কথার ছেলে, যা বলি তাই করি। 1.5 মাস ধরে যে পর্যালোচনা করেছি, 3 মাসে তার ফল দেখতে পাবেন। যা শুনে তৃণমূলের অনেকেই বলছেন, আগামী 3 মাসে দলের খোল নলচে বদলে যেতে পারে, পাশাপাশি প্রশাসনিক কাজেও গতি আসবে। এই প্রসঙ্গে 2022 সালের 21শে জুলাইয়ের সমাবেশে অভিষেকের বলা একটি বক্তব্য উদ্ধৃত করে তৃণমূলের প্রথম সারির এক নেতা বলেন, এবার আক্ষরিক অর্থেই নতুন তৃণমূল দেখা যাবে, যা হবে গতিশীল। সংগঠন এবং প্রশাসন হবে পরস্পরের পরিপূরক। ভোটে দেওয়া প্রতিশ্রুতি মাফিক আবাস যোজনার বাড়ির টাকা যেন পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়ে জুনের ওই এক্স পোস্টে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আর্জি জানিয়েছিলেন অভিষেক। রবিবার অভিষেক তার বক্তৃতায় বলেছেন, 31শে ডিসেম্বরের মধ্যে তা হয়ে যাবে। অভিষেকের রবিবারের বক্তৃতাকে যেমন তৃণমূলের অনেকে সংগঠনের মূল স্রোতে ফিরে আসায় হিসাবে দেখতে চাইছেন, তেমনই বিরোধীরা কটাক্ষ করেছে।
বিজেপির মুখপাত্র রাজর্ষি লাহিড়ীর বক্তব্য, ওদের চেয়ারম্যান, পঞ্চায়েত প্রধান ইত্যাদি বদল হলে তা হবে দেনা পাওনার শতাংশের গোলমালের জন্য, এর সঙ্গে সংগঠনের কোনো সম্পর্ক নেই। আসলে সবটাই বখরার বিষয়। সিপিএম নেতা সুজন চক্রবর্তীও বক্তব্য, পুরসভা এবং পঞ্চায়েতে ভোট হয় না, সেখানে যেভাবে হোক তৃণমূল জিততে চায়। কাউন্সিলর বা পঞ্চায়েতের নেতারা সেই সাহস পান উপরের তলার নেতাদের কারণেই। আসলে তৃণমূলের মাথারাই লুটের রাজনীতির হোতা।